আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে দেশের অভ্যন্তরে নতুন করে সোনার দাম কমার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। গত 5 দিন ধরে প্রায় 36,500 টাকার মতো দাম কমানোর ঘোষণা এসেছে। আজকেও তার ব্যতিক্রম নয়, প্রায় 5,500 টাকার মতো দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. বিশ্ববাজার বেশ অস্থির অবস্থায় রয়েছে, ডলারের দাম শক্তিশালী হচ্ছে, যার ফলে সোনার দাম কমতে শুরু করেছে। তো বর্তমান সময় 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেরই আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 18 ক্যারেটের ক্ষেত্রে 17,620 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 12,840 টাকা এবং 1 ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 2,05,449 টাকা, যা গতদিন ছিল কিন্তু 2,09,000 টাকা এবং তার আগের দিন ছিল 2,21,000 টাকা। অর্থাৎ মাত্র 2 দিনের ব্যবধানেই দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 16 থেকে 17 হাজার কমেছে এবং 5 দিনের ব্যবধানে প্রায় 36,500 টাকার মতো দাম কমিয়েছে bajus. এবার জানাবো আপনাদের 21 ক্যারেটের দাম। তবে আপনাদের অপেক্ষা করা উচিত, তার দুই একটা দিন হয়তো বা সোনার দাম আরও কিছুটা কমতে পারে। 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 1 গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হবে 20,555 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 14,979 টাকা এবং 1 ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 2,39,671 টাকা। এবার জানাবো কেমন চলছে দেশের বাজারে 22 ক্যারেটের দাম। 22 ক্যারেট হচ্ছে বিশ্ববাজারে বা বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। তার আগে একটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা গোল্ডের আপডেট প্রাইসটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিশেষ করে যারা সোনা কিনবেন ভাবছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপডেট জানা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ যে কোনো সময় সোনার দাম কমে যেতে পারে। 22 ক্যারেটের ক্ষেত্রে এই মুহূর্তে প্রতি গ্রাম সোনার দাম নির্ধারিত হয়েছে 21,535 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 15,693 টাকা এবং 1 ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 2,51,098 টাকা। এই ছিল মোটামুটি সোনার দামের সর্বশেষ আপডেট ভিডিও। এর পরবর্তী আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।